ওরে কাল সাপে ডংছিল মোরে, কাল সাপে ডংছিল মোরে, বিষের রঙ্গ জইলা যায় গো, বিষের রঙ্গ জইলা যায়। এখন আমার কি হবে উপায় গো, এখন আমার কি হবে উপায়। এ সাপ তো এমনই এক সাপ, ওরে ওরে বাপ রে বাপ, রোজা দিয়া বীজ ঝারিলে ব্যথা আরো দ্বিগুণ বাড়ে, রোজা দিয়া বীজ ঝারিলে ব্যথা আরো দ্বিগুণ ধরে। রঙ্গই আমার জইলা যায় গো, রঙ্গই আমার জইলা যায়। এখন আমার কি হবে উপায় গো, এখন আমার কি হবে উপায়। ওরে কাল সাপে ডংছিল মোরে, কাল সাপে ডংছিল মোরে, বিষে রঙ্গ জইলা যায় গো, বিষে রঙ্গ জইলা যায়। এখন আমার কি হবে উপায় গো, এখন আমার কি হবে উপায়।